আমি একটা গোল, মানে একটা গোল চক্করের ভিতর পড়ে আমার লাইফ জ্যাকেট ছুড়ে যায়। যখন আমার লাইফ জ্যাকেট ছুড়ে যায় তখন আমি অনেক চিল্লাচিল্লি করতেছি যে ভাই আমি তো পারতাছি না, আমারে উঠান ভাই। বড় ভাইরা একটা লং মার্চের ঘোষণা করে ভোলা থেকে, Bhola Barishal সেতুর দাবিতে। আমার বড় ভাইরা চরফ্যাশন জ্যাকব টাওয়ারের তল থেকে কর্মসূচি শুরু করে। তখন আমি ওই জায়গায় ওদের সাথে অ্যাড হইতে পারি নাই। আমি ভোলা যখন প্রেস ক্লাবে ওরা সবাই আসে, ওই জায়গা থেকে যখন আমি শুনছি যে আমাদের ভোলার 5 দফা দাবি নিয়ে ওরা মাঠে রাজপথে কর্মসূচি ঘোষণা করছে, তখন আমি বাইরে বলি যে ভাই আমি আপনাদের সাথে যাব। পরে ভাই বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি হয়ে আসো, আমাদের সাথে তাহলে চলো। আসার পরে আমরা ভোলা পদ্মা সেতুর সামনে আসি, লং মার্চ শেষ, লং মার্চে পদ্মা সেতুর সামনে আসার পরে পদ্মা সেতু উপদেষ্টার কাছে আমরা অনেকভাবে রিকোয়েস্ট করি যে স্যার আমাদেরকে পায়ে হেঁটে যাওয়ার অনুমতি দেন, কিন্তু ওনারা কোনোভাবে আমাদেরকে অনুমতি দেয় না, আমাদেরকে আরও হয়রানি করার চেষ্টা করে। তারপরে আমরা ওনাকে আরও কয়েকবার চেষ্টা করছি, রাত্র 1টা পর্যন্ত ওনাদের কাছে ছিলাম যে আমাদেরকে যেভাবে হোক অন্তত দুইটা ব্যানার নিয়ে, একটা জাতীয় পতাকা নিয়ে আর একটা Bhola Barishal সেতু নিয়ে আমাদেরকে পার হওয়ার সুযোগ করে দেন। ওনারা বলছে যে না কোনোভাবে এটা সম্ভব না, আমাদের চাকরি থাকবে না, আমাদের অ্যান থাকবে না, মানে বিভিন্ন ধরনের অভিযোগ দিতেছে। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের বিকল্প পথ আমরা বেছে নেব। তখন আমরা বিকল্প পথ বেছে নেওয়ার জন্য আমরা নদী সাঁতরে যাওয়ার ডিসিশন নেই। আমার বড় ভাইরা সবাই বলতেছে যে তাহলে আমরা নদী সাঁতরে যাব কালকে সকাল 10টার দিকে। তো সকাল 10টার দিকে আমরা নদীর পার, পদ্মা নদীর পাড়ে যখন আসি, আসার পরে আমাদেরকে ওইখানেও পুলিশ হয়রানি করে অনেক, বিজ্ঞান তো অনেকভাবে আমাদেরকে হয়রানি করার পর আমরা নদীতে নামি। নামার পরে আমরা দীর্ঘ 1 থেকে 1.5-2 ঘন্টা সাঁতার দেই। এর ভিতরে আমার এক সহভাই, নাম হলো নুমান, এটা সবাই জানেন, অয় বেশি আহত, মানে গুরুতর আহত হয়েছে। যখন দেখতেছি যে অয় আর মানে দাঁড়াতে সম্ভব না, তখন ওরে পুলিশের একটা নৌকাতে আমরা ট্রলারে উঠে দিই। উঠে দেওয়ার পর ওনাকে হসপিটালে নিয়ে যায়। তার কিছুক্ষণ পর গত আরও আধা ঘন্টা বা 1 ঘন্টার পর আমি সাঁতরানোর পর আমি একটা গোল, মানে একটা গোল চক্করের ভিতর পড়ে আমার লাইফ জ্যাকেট ছুড়ে যায়। যখন আমার লাইফ জ্যাকেট ছুড়ে যায় তখন আমি অনেক চিল্লাচিল্লি করতেছি যে ভাই আমি তো পারতাছি না, আমারে উঠান ভাই যেভাবে হোক। কিন্তু ওরা কেউই কোনো শোনে নাই। ওই সময় হইচই, পুলিশের লগে ঝামেলা করতেছে, পুলিশ আমাদের যাতে ঝামেলা করে। তখন নিজের শরীরে যতটুকু বল ছিল ওই বল দিয়ে আমি একটা কাপে যাই। কাপে যেয়ে যাওয়ার পরে আমি বিভ্রান্তভাবে অজ্ঞান হয়ে পড়ি। তখন আমাকে চিকিৎসা দেওয়ার জন্য ওই জায়গার স্থানীয় একটা হসপিটালে ভর্তি করে। ওই জায়গায় রুমানও ছিল, নুমান আগে গেছে, তারপর আমাকে নিয়ে গেছে। ওই জায়গায় ওই হসপিটালে যখন আমাদের ক্রিটিক্যাল অবস্থা ছিল তখন ওই জায়গায় ডক্টর বলতেছে যে না এই জায়গায় চিকিৎসা হবে না বা এই জায়গায় রাখেন না, এটা রিস্ক হইতাছে, আপনারা ঢাকা মেডিকেল নিয়ে যান। ওই জায়গা থেকে সরাসরি আমাদেরকে ঢাকা মেডিকেল রেফার করে 18 তারিখ। 18 তারিখ থেকে আমরা এখনও আজকে আজকে পর্যন্ত আমরা ভর্তি হয়ে জায়গায় আমাকে এখনও ছাড়পত্র দেয় নাই, নুমানেরও এখনও ছাড়পত্র দেয় নাই। তো আমি আশা করব যে আমরা যে দাবি নিয়ে Bhola Barishal সেতুর দাবি নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে আসছি বা আমাদের এই জায়গায় কর্মসূচিতে আসছি, আমরা মনে করি যে আমরা এই কয়জন একসাথে হয়ে আমরা আরও পারবো না। আমরা আমাদের বাংলাদেশের সবার কাছে একটাই দাবি যাব যে আমাদের দাবিগুলো কোনো অযৌক্তিক দাবি না, আমাদের দাবিগুলো হলো যে আমাদের একটা ন্যায্য দাবি, আমাদের ভোলা থেকে যে বিচ্ছিন্নগুলা, যেটা হলো যে আমি কিছুদিন আগের একটা কথা বলবো, আমার দাদা যখন স্ট্রোক করে তখন আমি আমার দাদাকে অ্যাম্বুলেন্সে করে আমরা যখন লঞ্চ ঘাটে আসি, কিন্তু লঞ্চ ট্রলারের কারণে আমি আমার দাদাকে বাঁচাতে পারি নাই। তো আমি ওই ব্যক্তি থেকে আমি বলতে চাই যে আমার দাদার মতন আর কেউ যে আমার ভোলা থেকে কোনো ভাই যে আর ক্ষয়ক্ষতি যে না হয়।